বৃদ্ধ রহিম বারান্দায় বসে আছে। তার কোনো কিছুরই অভাব নেই, কিন্তু তার অনেক কষ্ট, কারণ তার ছেলে অনিক এবং ছেলের বউ রেহেনা তাকে দেখতে পারে না। সময় পেলেই রহিমকে তারা অনেক কথা শোনাতো। এমন একদিন, মা রাহেলা, আমাকে একটু পানি দেবে মা?
এই নিন আপনার পানি। পানি খেয়ে আমাকে উদ্ধার করেন তো। আপনাকে নিয়ে আর পারি না। শোনেন বাবা, আমি একটু পাশের বাড়িতে যাচ্ছি। মিলন এলে ওকে খেতে দিবেন, বুঝেছেন?
মা, আমি কি ভাত বেড়ে খেতে দিতে পারবো?
পারেনটা কি বলুন তো? আপনি পারেনটা কি? শুধু গিলতেই পারেন? সরুন তো, আপনি পারবেন কি পারবেন না সেটা আমার দেখার বিষয় না। আপনার ছেলে এলে যেন সে না খেয়ে থাকে না।
আমি তো এদের কম যত্ন করি না। আমি তো সব দিয়েছি আমার ছেলেকে, কোনো কিছুর অভাব রাখিনি। তাহলে কেন ওরা আমার সাথে এমন করে? তোমার কি হয়েছে দাদু ভাই? তুমি এভাবে কাঁদছো কেন? চোখে একটা পোকা পড়েছে দাদু ভাই। তুমি বরং বই রেখে হাত মুখ ধুয়ে আসো, কেমন? আমি তোমাকে খাবার দিচ্ছি। তুমি কেন খাবার দেবে দাদু ভাই? মা কোথায় গেছে? তোমার মা সীমাদের বাড়িতে গেছে, আমাকে তোমার খাবার দিতে বলেছে। তোমাকে কষ্ট করতে হবে না, আমি নিজেই খাবার নিয়ে খাচ্ছি। তোমার মা বাবা এসে দেখলে আমাকে যে বকবে দাদু ভাই। বাবা মা কিছুই বলবে না, তুমি চুপ করে বসো তো। মিলন খাবার বাড়ে। এমন সময় রেহেনা বাড়িতে আসে। মিলনকে খাবার বাড়তে দেখে রেহেনা অনেক রেগে যায়।
এ কি বাবা, আপনি আমার এতটুকু ছেলেকে দিয়ে কাজ করাচ্ছেন? লজ্জা করে না আপনার? সারাদিন শুধু বসে বসে খাওয়া আর অন্ন ধ্বংস করা, অকম্মার ঢেকি একটা।
মা, তুমি দাদু ভাইকে এমন করে বলছো কেন? দেখো দাদু ভাই কেমন কাঁদছে।
তুই একটা কথাও বলবি না, চুপ করে থাক।
কি হয়েছে বাড়িতে? সবাই এমন চিল্লাচিল্লি করছো কেন? হ্যাঁ?
চিল্লাচিল্লি করছে কি আর সাধে? তোমার বাবা কি করেছে জানো? আমার এইটুকু ছেলেকে দিয়ে কাজ করাচ্ছে। তোমার বাবা কি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে নাকি? সে একটু কাজ করে খেতে পারেন না?
বাবা, রেহেনা যা বলছে তা কি সত্যি?
আসলে বাবা, আমি। তার মানে সব কিছুই সত্যি? এই আমার ছেলেকে দিয়ে কেন কাজ করিয়েছো তুমি? তোমাকে দেখলেই আমার রাগ মাথায় উঠে যায়। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যাও। আমি মাঠ থেকে বাড়িতে এসে যেন তোমাকে আর না দেখি। আর একটা কথা, ঘরের একটা জিনিসেও যেন হাত দেবে না। ঠিক আছে বাবা, তোরা সবাই ভালো থাকিস।
দাদু ভাই, তুমি কি সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে যাবে?
মিলনের কথায় রহিম কোনো উত্তর না দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। রহিম হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেকটা ভেতরে চলে আসে। এই গভীর জঙ্গলে আমি কোথায় থাকব? এটা বলতে বলতে রহিম কিছুটা দূরে একটা বাড়ি দেখতে পায়। ওই তো একটা বাড়ি, আজ রাতটা বরং আমি ওখানেই থাকি। বাড়িতে কেউ কি আছেন? বলি, বাড়িতে কেউ আছেন কি? না, কেউ তো সাড়া শব্দ দিচ্ছে না। আমি ঘরের ভেতরে যেয়ে দেখি তো কেউ আছে কি না। রহিম ঘরের ভেতরে যেয়ে দেখল একটা লোক নাক ডেকে ঘুমাচ্ছে। এই যে বাবা, ঘুমাচ্ছ? কে, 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 কে? ভূত, ভূত! আমি ভূত নই বাবা, আমি একজন বৃদ্ধ লোক। তাই তো, তাই গভীর জঙ্গলে আপনি কেন এসেছেন, হ্যাঁ? আমার যে যাবার মতো কোনো জায়গা নেই, তাই হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে এসেছি। আর চাচা, আপনি কাঁদছেন কেন? কাঁদবো না তো কি করব? আমার যে বড় পোড়া কপাল, আজ আমার সব থেকেও কিচ্ছু নেই। কেন, কি হয়েছে চাচা? কেউ কি চুরি করে নিয়ে গেছে নাকি? তারও ওপরের কিছু বাবা, আমার ছেলে আর ছেলের বউ মিলে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার বাড়িতে কোনো কিছুর অভাব নেই, কিন্তু একটা জিনিসও আমাকে আনতে দেয়নি। আমার বাবার দেওয়া একটা আংটি আছে, সেটার কথা আমার খুব মনে পড়ছে। আহারে, আপনার তো সত্যি অনেক কষ্ট। আপনি যদি চান, তাহলে আমি আপনাকে আপনার বাবার দেওয়া আংটিটা এনে দিতে পারি।
সত্যি এনে দিতে পারবে তুমি? কিন্তু কিভাবে এনে দেবে আমার আংটিটা, যদি ধরা পড়ে যাও? হ্যাঁ, এই সিরাজ চোর কখনো কোনো কিছু চুরি করতে যেয়ে ধরা খায়নি। হ্যাঁ, কারণ আমি বুদ্ধি দিয়ে চুরি করি। কি, তুমি চোর বাবা? হ্যাঁ চাচা, আমি একজন চোর। চুরি না করলে আমি খাবো কি? তুমি এই গভীর জঙ্গলে কেন থাকো বাবা? আমার যে বাবা মা কেউ নেই, কার কাছে থাকবো আমি? যাদের বাবা মা আছে তারা মূল্য দেয় না, কিন্তু যাদের বাবা মা নেই তারাই জানে বাবা মা কতটা আপন। <laughs> আজ থেকে আমি তোর বাবা রে ছেলে, তুই আর কাঁদিস না। সত্যি বলছো তুমি? তাহলে আজ থেকে আমি তোমাকে বাবা বলে ডাকবো। তুমি আমাকে বলো তোমার কি কি চাই। তোমার ছেলের বাড়ি থেকে আমি তোমার জন্য সব কিছু উদ্ধার করে এনে দেব। আমার আংটিটা নিয়ে আসবি, আর আমার ঘরে একটা পুরাতন চাদর আছে, সেই চাদরটা নিয়ে আসবি। আর কিছু না বাবা? হ্যাঁ, আরো অনেক জিনিস আছে, আমাকে নাম বলতে দে। রহিম সিরাজকে অনেকগুলো দামি দামি জিনিসের কথা বলে। ওরে বাবা, এগুলা তো অনেক দামি দামি জিনিস। বাবা, তুমিও আমার সাথে যাবে? তুমি বাড়ির বাইরে অপেক্ষা করবে আর আমি ভেতরে যাব। আমি যে কি করব রে বাবা, আমি গেলে তুই যদি ধরা পড়ে যাস। আমি কেন ধরা পড়ব বাবা? তুমি তো বাইরে থাকবে। তুমি বাইরে থেকে কখনো কুকুরের মতো, কখনো মুরগির মতো, আবার কখনো শেয়ালের মতো ডাকবে। তখন তোমার ছেলে আর ছেলের বউ অন্যমনস্ক হয়ে যাবে, কুকুর শেয়াল খুঁজতে বাইরে বের হবে। এই ফাঁকে আমি আমার কাজ সেরে ফেলবো। <laughs> তুই সত্যি অনেক চালাক। সব সময় কি এমন চালাকি করে চুরি করিস? কি অদ্ভুত বুদ্ধি! হ্যাঁ, ঠিকই বলেছো বাবা তুমি। আমি সব সময় চালাকি করেই চুরি করি। তুই আমাকে আমার জিনিসগুলো এনে দিস, এরপর তোকে আর কখনো চুরি করা লাগবে না। আমি চুরি না করলে আমার বাবাকে কি খাওয়াবো বলো? আমার ছেলেটার কত চিন্তা আমাকে নিয়ে। চিন্তা হবে না, আমার একটা মাত্র বাবা। এবার চলো তো বাবা, এরপর সকাল হয়ে যাবে, তখন আর তোমার জিনিসগুলো এনে দিতে পারবো না।
রহিম আর সিরাজ একসাথে অনিকদের বাড়িতে যায় চুরি করবার উদ্দেশ্যে। রহিম বাইরে লুকিয়ে থাকে, সিরাজ আস্তে আস্তে বাড়ির ভেতরে প্রবেশ করে। বাড়ির ভেতরে তো চলে আসলাম, বাবা এই ঘরটার কথাই বলেছিল। সিরাজ ঘরের কাছাকাছি আসতেই রহিম একবার কুকুরের মতো আর একবার মুরগির মতো ডাকতে শুরু করে। আরে, বাবা তো ডাকা শুরু করে দিয়েছে, আমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ি।
এই, ওঠো না, ওঠো।
আরে ডাকছো কেন এভাবে? হ্যাঁ?
মনে হচ্ছে কুকুরে আমার মুরগি ধরেছে, চলো তো যেয়ে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো। অনিক আর রেহেনা বাইরে মুরগি খুঁজতে যায়। এই ফাঁকে সিরাজ অনিকের ঘরে যায়। যা করবার আমাকে তাড়াতাড়ি করতে হবে, এরা হয়তো কিছু দেখতে না পেয়ে এখনই আবার ঘরে ফিরে আসবে। বাবার এই বাক্সটা চাবি কোথায় রেখেছে এরা? বাবা বলেছিল চাবিটা সব সময় তার ছেলের বউয়ের মাথার বালিশের নিচে থাকে। সিরাজ আর দেরি না করে তাড়াতাড়ি চাবিটা খুঁজে বের করে বাক্সটা খুলে ফেলে। এমন সময় কারোর পায়ের আওয়াজ শুনে সিরাজ লুকিয়ে পড়ে। এরে, ওরা তো আবার চলে আসলো, এখন কি হবে? তুমি খালি খালি আমার কাঁচা ঘুমটা ভাঙালে।
আমি যেটা শুনলাম সেটাই তো বললাম। দেখেছো দেখেছো, শিয়ালে ডাকছে আর মুরগি। চলো তো আবার যেয়ে দেখি।
ঠিক আছে, চলো তো দেখি। তারা ঘর থেকে বের হতেই সিরাজ বাক্সটার ভেতর থেকে সব দামি দামি জিনিস বের করে নেয়। আংটি আর চাদরটাও নিতে ভোলে না। তাড়াতাড়ি বের হয়ে যাই, না হলে এরা চলে আসবে। আরে, কিছু একটা পড়ার শব্দ হলো না?
তার মানে কি আমাদের বাড়িতে চোর এসেছে? চলো ঘরে যেয়ে দেখি তো।
এইটা আমাদের কি সর্বনাশ হলো! আমাদের দামি দামি সবকিছু যে চোরে নিয়ে গেল, সাথে বাবার জাদুর আংটি আর চাদরটাও নিয়ে গেছে। এখন আমাদের কি হবে?
কি আর হবে, আমাদের কাজ করেই খেতে হবে। এসব তোমার জন্যই হয়েছে। তুমি যদি বাবাকে তাড়িয়ে না দিতে তাহলে এমনটা হতো না। এখন থেকে আমাদের না খেয়েই দিন কাটাতে হবে।
চলো আমরা চোরটাকে খুঁজি, হয়তো সে আমাদের এখনো আশেপাশেই আছে।
এই যে বাবা, তোমার জিনিস। ওরা আমাদের খোঁজবার জন্য আমাদের কাছে চলে এসেছে। এই চাদরটা দে আমার কাছে। চাদরের ভেতরে আয় বাবা। হে জাদুর চাদর, আমাদের জঙ্গলের ভেতরে ছোট্ট কুটিরে নিয়ে যা। চাদর তাদের ছোট্ট কুটিরে নিয়ে যায়। এটা কি হলো বাবা? আমরা এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলাম? <laughs> এটা হলো জাদুর চাদর। এই চাদরকে যেখানেই নিয়ে যেতে বলা হয় সেখানেই নিয়ে যায়। আর আংটি আছে না একটা, এটাকে যা করতে বলি তাই করে, দেখবি? রহিম আংটিটা নিয়ে আংটিটাকে বলল, আমাদের এখানে সুন্দর একটা বাড়ি তৈরি করে দে দেখি। আজ থেকে আমরা বাবা আর ছেলে মিলে এখানেই থাকবো। আমাদের কোনো কিছুরই কষ্ট হবে না। এরপর থেকে চালাক চোর আর বৃদ্ধ একসাথে জঙ্গলের বাড়িতে বসবাস করতে থাকে। আংটিটাকে খাবার আনতে বললে খাবার এনে দেয়, আংটিটাকে যা বলে তাই করে। এরপর থেকে বৃদ্ধের আর কোনো কষ্ট থাকে না। সিরাজের সাথে হাসি আনন্দে দিন কাটাতে থাকে।